তোমরা যারা বিজ্ঞান ইউনিট অথবা বিজ্ঞান শাখার শিক্ষার্থী এবং মানবিক শাখার শিক্ষার্থী, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে পরীক্ষা দিবা, তারা আসলে কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন হবে এবং কোন কোন সাবজেক্টগুলো থেকে প্রশ্ন হবে সেটা অনেকেই বুঝতে পারতেছো না। তো আজকে বিষয়টা ক্লিয়ার করি। তোমাদের সাবজেক্টগুলো হচ্ছে বাংলা, ইংরেজি, আইসিটি, গণিত, পরিসংখ্যান, অর্থনীতি। এখানে গণিত, পরিসংখ্যান, অর্থনীতি এই তিনটা সাবজেক্টের মধ্যে যে কোনো একটা তোমাকে দাগাতে হবে। যারা আসলে বিজ্ঞান বা সায়েন্সে ছিল তাদের হচ্ছে গণিত, পরিসংখ্যান এই দুইটা সাবজেক্টের মধ্যে যে কোনো একটা করে একটাতে দাগাতে হবে আর কি। আর যারা আসলে মানবিকের স্টুডেন্ট ছিল তাদের ম্যাক্সিমাম সাবজেক্ট ইকোনমিক্সে থাকে, তো ইকোনমিক্স যাদের ছিল তাদের ইকোনমিক্স দাগাতে হবে, এটাই। আর এখানে কোন সাবজেক্ট থেকে আসলে কতগুলা করে এমসিকিউ আসবে, বাংলা থেকে আসবে 12টি, ইংরেজি থেকে 12টি, তারপরে হচ্ছে তোমার আইসিটি থেকে 12টি। আর তোমার যে গণিত, পরিসংখ্যান, আর হচ্ছে অর্থনীতি, এই তিনটা সাবজেক্ট যে কোনো একটা থেকে আসবে 24টি। এই সাবজেক্টগুলো থেকেই কিন্তু তোমাদের এমসিকিউ হচ্ছে 60 মার্ক টোটাল। তো এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোস্ট অফ the mark চলে আসতেছে তোমাদের ওই যে গণিত, পরিসংখ্যান আর অর্থনীতি সাবজেক্টটা থেকে, আর বাকি সাবজেক্টগুলো থেকে আসতেছে তোমাদের 12টা 12টা করে এমসিকিউ। তো এই সাবজেক্টগুলোতে তোমার যদি আসলে ওই যে গণিত, পরিসংখ্যান আর অর্থনীতি এই সাবজেক্টটাতে যদি তুমি ভালো হয়ে থাকো তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা একটু বেড়ে যাবে, কারণ ওইখানে মার্কটা একটু বেশি। আর এখানে পাস মার্ক হচ্ছে তোমাকে ইংরেজিতে মিনিমাম 12টার মধ্যে 5 মার্ক থাকতে হবে। পাস না পাইলে তুমি আসলে ফেল বলে গণ্য হবা, আর যদি তুমি পাস পেয়ে যাও তাহলে তুমি পাস। অ্যান্ড পাস হইলেও হবে না, এখানে আসলে তোমার খাতা কাটা হবে 3 গুণ, মানে হচ্ছে যতগুলো সিট আছে তোমাদের তার 3 গুণ। এটা মানে যারা বিজ্ঞান শাখার তাদের জন্য সিট মেবি 87, তো এটা 3 গুণ যতটা হয় আর কি ততটাই খাতা কাটবে, এর বেশি খাতা কাটবে না এই জায়গাটায়। আর এটাই ছিল যারা আসলে সায়েন্স এবং মানবিক থেকে সি ইউনিটে পরীক্ষা দিবা তাদের জন্য। আর রিটেনের ক্ষেত্রে তোমাদের হচ্ছে বাংলা থেকেও আসবে, ইংরেজি থেকেও আসবে, আইসিটি থেকেও আসবে, এবং পরিসংখ্যান, গণিত এবং যারা অর্থনীতি সেখান থেকেও কিন্তু কোশ্চেন হবে। আর এইখানে রিটেনে তোমাদের আসবে বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন, ইংরেজি থেকে বাংলা ট্রান্সলেশন, তারপরে হচ্ছে ইংরেজি শুদ্ধিকরণ, বাংলা শুদ্ধিকরণ, মানে শুদ্ধিকরণ মানে হচ্ছে ভুল দেওয়া থাকবে সেটাকে তোমাকে ঠিক করতে হবে। আর ওইখান থেকে হচ্ছে তোমার আইসিটি থেকে আসবে রিটেনে 10 মার্ক। আর যারা হচ্ছে গণিত, পরিসংখ্যান অথবা অর্থনীতি যে কোনো একটা সাবজেক্ট দেখাবা, তো ওইখান থেকে তোমাকে অ্যান্সার করতে হবে 10 মার্কের। তো টোটাল 40 মার্কের এমসিকিউ। এখানে রিটেন এবং এমসিকিউ দুইটা মিলে 5 মার্ক হচ্ছে তোমাকে 40 পেতেই হবে, এবং ইংরেজিতে ন্যূনতম 5 মার্ক পেতে হবে। এবং এইখানে তোমাকে আবার এমসিকিউতেও পাস করতে হবে, সিকিউতেও পাস করতে হবে। এমসিকিউতে পাস মার্ক হচ্ছে টোটাল 24। ইংরেজিতে আগে তুমি যদি পাস মার্ক পেয়ে যাও তাহলেই কিন্তু তোমার আসলে পরবর্তীতে ওই পাস মার্কগুলো হিসাব করা হবে, না হলে আসলে ইংরেজিতে ফেল গেলে তোমার খাতা দেখা হবে না, কারণ প্রত্যেকটা কন্ডিশন তোমাকে মেনটেন করে চলতে হবে। তো মিনিমাম 24 তো পেতেই হবে এমসিকিউতে, এবং ওইখানে ইংরেজিতে তোমাকে পাস পেতেই হবে এর মধ্যে। আর রিটেনে হচ্ছে সর্বনিম্ন 12 পেতে হবে। তুমি যে সায়েন্স থেকেও হতে পারো, মানবিক থেকেও হতে পারো, সবার জন্য 12 মার্ক। পাসের যে কন্ডিশনটা সেটা মোটামুটি সেম, কিন্তু তোমরা এইখানে হচ্ছে একটা বিষয় খুব ইজিলি মার্ক তুলে নিতে পারো, সেটা হচ্ছে আইসিটি এবং তোমাদের যেই সাবজেক্টগুলো তোমরা ইন্টারমিডিয়েট পড়ে আসো, গণিত, পরিসংখ্যান অথবা ইকোনমিক্স বা অর্থনীতি, এই সাবজেক্টগুলো থেকে ইজিলি মার্ক পাওয়া যায়। আর সি ইউনিটে কিন্তু কাটমার্কটা একটু বেশি থাকবে, কারণ এখানে যেহেতু সিট সংখ্যা অনেক কম আর এখানে প্রতিযোগিতাও কম, বাট প্রতিযোগী ভালোই থাকে। তো এই জায়গায় তোমাকে একটু ভালোভাবেই পরীক্ষাটা দিতে হবে এবং ভালো মার্ক ক্যারি করতে হবে। আর কাটমার্কের ব্যাপারটা এটা টোটালি আসলে ইয়ার টু ইয়ার ভেরি করে, আর এই ইনফরমেশনগুলো আসলে বাইরে পাস করে না। তো এইটা আমরা আসলে আমাদের ফ্রেন্ড সার্কেলের মাধ্যমেই জানতে পারি যে কাটমার্কটা কতটা হয়। তো এটার এক্সাক্ট যে কাটমার্কটা সেটা বলা আসলে ডিফিকাল্ট, বাট এটা ইয়ার টু ইয়ার ভেরি করে। তো মোটামুটি ধরে রাখবা যে 80+ মার্ক লাগবে, মানে 80+ উইথ জিপিএ, জিপিএ সহ যদি 80 মার্ক পেয়ে যাও তাহলে মোটামুটি বলা যায় যে তোমার চান্স হবে। একটু বেশি মার্ক রাখার ট্রাই করবা, কারণ সি ইউনিটে মার্কটা একটু বেশি লাগে। তো এটাই ছিল, যারা আসলে বিজ্ঞান অথবা মানবিক শাখার শিক্ষার্থী সি ইউনিটে পরীক্ষা দিবা, তারা বুঝতে পারতেছো না কীভাবে কি করবা, তো এইখান থেকে তোমরা এইভাবে পড়লে এই সাবজেক্টগুলো থেকে আসলে তোমাদের কোশ্চেন হবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। Good bye.